আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া। হোসেনপুরে সড়ক দুর্ঘটনায় নারীর মৃত্যু। যুক্তরাজ্যে বিবিসির সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যা। পপির ভক্তদের সুখবর দিলেন নির্মাতা। শেষ ম্যাচেও হারল জিম্বাবুয়ে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল, সূর্য সেন হল ও ক্যাম্পাসের বেশ কয়েকটি জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র পরিণত হয়েছে। এতে বহু আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছে। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। আজ সোমবার বেলা তিনটার দিকে এই ঘটনা ঘটে। তবে বেলা আড়াইটার দিকে আন্দোলনকারীদের মিছিলকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়ার সূত্রপাত হয়। কিশোরগঞ্জের হোসেনপুরে পিকআপ ভ্যান চাপায় সুফিয়া নামের এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার মেয়ে সাথী। আজ সকালে কিশোরগঞ্জ ভালুকা সড়কের পূর্ব দ্বীপেশ্বর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত সুফিয়া উপজেলার জামাইল গ্রামের কামাল হোসেনের স্ত্রী। হোসেনপুর থানার officer in charge Nahin Hasan Sumon bdchannel four ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাজ্যের হার্টফোর্ডশায়ারের বুশে শহরে সংবাদ মাধ্যম বিবিসির একজন সাংবাদিকের স্ত্রী এবং তার দুই মেয়েকে হত্যার ঘটনা ঘটেছে। এক ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। পপি ভক্তদের জন্য সুখবর দিলেন নির্মাতা সাদেক আলী। সাদেক সিদ্দিকী পরিচালিত সিনেমাটি দু হাজার একুশ সালের ডাইরেক্ট অ্যাকশন নামে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। আগস্টের শেষ সপ্তাহে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বলে একটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি। এই ছবির মাধ্যমে দীর্ঘদিন পর পর্দায় ফিরছেন পপি। এতে পপির সহশিল্পী জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
প্রথম ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে চমক দেখালেও টানা তিন হারে সিরিজ খোয়ায় জিম্বাবুয়ে। সিকান্দার রাজার দল ঘুরে দাঁড়াতে পারেনি সিরিজের শেষ ম্যাচেও। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।